আজকে সকালে ঘুম থেকে উঠে এই দৃশ্যটা দেখার পর একদম ভেঙে পড়েছিলাম। যে পানি দেখা যাচ্ছিল হাঁটু সমান পানি। আমাদের এই রোডে সাধারণত এত পানি জমার দৃশ্য খুব একটা আমার নজরে আসেনি আমার এই লাইফ টাইমে। চলুন আপনাদেরকে এই বৃষ্টি স্নাত দিনের গল্প শোনাই। অফিসে তো যেতেই হবে, আমাদের একটা প্রোগ্রাম চলছে। বের হলাম অফিসের উদ্দেশ্যে। তো অফিসের এই দৃশ্যটা দেখার পর মনে হলো মানে সাগরের উপর ভেসে আছে আমাদের অফিসটা, এই পরিমাণ পানি জমেছে এই জায়গায়। তো প্রোগ্রাম যেহেতু হোয়াইট অর্কিডে ছিল, আমি অফিসের ছোটোখাটো কিছু কাজ শেষ করে আবার হোয়াইট অর্কিডে ফিরে যাই। কিন্তু তখনই কিন্তু ঢল নামতে শুরু করেছে, পাহাড়ের ঢল নেমে এক পাশের অবস্থা খুবই জঘন্য হয়ে গিয়েছিল। আমাদের অফিসের সামনের মোটেল লাবণীতে এমনিতেই তো পানি জমে, কিন্তু এই পরিমাণ পানি কখনো জমেছে কিনা জানি না। পুরা আপনি একটা নৌকা ভাসাই দিতে পারবেন, এই পরিমাণ পানি জমেছিল আজকে। সবচেয়ে দুঃখের বিষয় হলো আমাদের অফিসের নিচের তলায় যা যা ছিল ডকুমেন্টেশন, IT materials, মানে পানির অ্যাটাচমেন্টে আসলে যে সকল ডকুমেন্ট, তারপর হচ্ছে প্রোডাক্টস নষ্ট হয়ে যায়, সব কিছুই নষ্ট হয়ে গিয়েছে। ইভেন তো আমার ল্যাপটপের চার্জার থেকে শুরু করে আমার বসের চার্জারও নষ্ট হয়ে গেছে। অফিসে ঢোকার পর এই দৃশ্যটা দেখার পর মনে হলো ছোটোখাটো একটা টাইটানিকের নিচের তলায় পানি জমে এই অবস্থা হয়ে গিয়েছে। আমার রুমের এই অবস্থা দেখার পর আমি সম্পূর্ণ ভাষা হারিয়ে ফেলেছিলাম। যদিও খুব বেশি গুরুত্বপূর্ণ কোনো কিছুই নষ্ট হয়নি আমাদের আমাদের রুমে। শুধুমাত্র আমার চার্জার আর মাল্টিপ্লাগ যা ছিল সব গেছে, ছোটোখাটো কিছু ডকুমেন্টেশন নষ্ট হয়েছে যেগুলো নিচে ছিল আর কি। তারপর দেখলাম মাছ ধরতে মানুষকে স্টেডিয়ামের সামনে, অদ্ভুত কিছু কর্মকাণ্ড দেখা যায় আর কি। এই পরিমাণ পানিতে মানে মানুষের যা তা অবস্থা।
তারপরে পিএমও থেকে বের হওয়ার পরে এই দৃশ্যটা দেখার পরে মনে হলো, আহ, কোথায় বসবাস করছি, যেখানে পানি ঠিকঠাক মতো নিচে নেমে যাচ্ছিল না। আজকের এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে এই কারণে যে এই পরিমাণ পানি কক্সবাজারে এত পরিমাণ বৃষ্টিপাত, হয়তো গত পঁচিশ বছরে এই ধরনের বৃষ্টিপাত হয়নি এবং এই পরিমাণ পানিও কক্সবাজার শহরে জমেনি। দারুণ একটা অভিজ্ঞতা, যেটা সারা জীবন মনে রাখার মতোই অভিজ্ঞতা। আজকে আমাদের অফিসের নিজের তলায় যারা বসে, আমাদের কলিগস কেউই কাজকর্ম করতে পারেনি, সবাই ওয়ার্ক ফ্রম হোম করেছে। আমি যেহেতু হেলথ ডিপার্টমেন্টে কাজ করি, তো আমাদের কোনো ধরনের ব্রেক নাই। একটা প্রোগ্রাম চলছিল, ট্রেনিং প্রোগ্রাম, সেখানে দুনিয়ার কাজ, একবার অফিসে দৌড় দিতে হয়, একবার সদর হসপিটাল, একবার আল ফুয়াদ আল খতিব হসপিটাল, একবার হচ্ছে জেলা উপজেলা অফিসে। এই সারা দিন গেল এই পানির মধ্যে দৌড়াতে দৌড়াতে। আমার অবস্থা এখন যে রেকর্ড করছি খুবই জঘন্য। তারপর বিকেলবেলা ভেন্যুতে ফিরে এক কাপ কফি খেলাম, বাইরের অবস্থাটা দেখলাম, ভালোই লাগলো কফি খাওয়ার পরে।
একটা সময় রোডে যেতে যেতে দেখলাম একটা ফুটপান্ডার ছেলে হঠাৎ করে সাইকেল ব্রেক করে সে নিজেই পিছাই গেছে। এই সময়ও যে এরা সার্ভিস দিয়ে যাচ্ছে, ব্যাপারটা খুবই খুবই প্রশংসনীয়।
কিন্তু এ ধরনের অভিজ্ঞতা যে আমরা কক্সবাজারবাসী ফিল করব, দেখতে পাবো, এটা আমরা কখনো কল্পনাও করিনি। কউকের প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা পানি যাওয়ার ব্যবস্থাটা একটু সুন্দর করে আর একটু ভালো অ্যাসেসমেন্ট করে, ভালো করে সুন্দর একটা অ্যাসেসমেন্ট করে ড্রেনটাকে আর একটু প্রশস্ত করা যায় কিনা, বা পানি যাওয়ার জন্য পানি নেমে যাওয়ার ব্যবস্থাটা আরও সুচারুরূপে সুন্দর করে মডিফাই করে সুন্দর একটা সিস্টেমে আনা যায় কিনা, সেই ব্যাপারে আপনারা একটু চিন্তা করে দেখবেন। সো কি পরিমাণ যে পানি জমেছে আপনারা দৃশ্য দেখেই তো বুঝতে পারছেন। আর বৃষ্টি কতক্ষণ হবে সেই ব্যাপারটাও এখন পর্যন্ত নিশ্চিত নই আমরা।
কক্সবাজারে এই পর্যন্ত এত পানি কখনোই জমে নাই। সো আমরা সো এক্সাইটেড because সকাল থেকে অফিস করে নাই, অনেকে বসে বসে শুধু গল্প গল্প গুজব করছে, বাট আমি সকাল থেকে খুব প্যারা খাইছি ভাই, অসম্ভব রকমের প্যারা।
বিগত তিন বছরের শ্রেষ্ঠ পানি দেখতেছি কক্সবাজারে এবার।
ঠিক আছে সিডি আপু কিছু বলবেন?
এই ছিল আজকের গল্প, বৃষ্টি স্নাত একটা গল্প, যে গল্প কখনো ভোলার মতো নয়। আজকের দিনটা এভাবেই শেষ হয়ে গেল। দোয়া করবেন আমরা কক্সবাজারবাসীরা যাতে সেফ থাকি।